টান টান উত্তেজনার মধ্য দিয়ে সিনেট ভবনে ডাকসু নির্বাচনের ফলাফল অনুষ্ঠিত হয়েছে। ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আবু সাদিক কায়েম। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকাল ৮:৩০টার দিকে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট দিয়েছেন তিনি। ভোট প্রদান শেষে সাদিক কায়েম বলেন, আমরা যদি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে যে জুলাই বিপ্লব ঢাবি থেকে শুরু হয়েছে, সেই ঢাবিতে গণতন্ত্রের চমৎকার নজির স্থাপন করতে হবে। ডাকসু নির্বাচন শুরু হওয়ার পর থেকেই আমরা সেই নজির দেখিয়েছি। আজকের নির্বাচনে আমরা আশা করব, আমরা যারা প্রার্থী আছি, যত ছাত্র সংগঠন আছে, সবাই দায়িত্বশীল আচরণ করব। তিনি বলেন, আমার প্যানেলের মূল কথা ছিল শিক্ষার্থীদের ভয়েসই আমাদের ভয়েস। এ সময় শিক্ষার্থীরা তাদের ওপর আস্থা রাখবেন বলেও জানান ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এই ভিপি প্রার্থী। দীর্ঘ ৬.৫ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল ৪টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ৮টি কেন্দ্রের ৮১০টি বুথে ডাকসু এবং হল সংসদে শিক্ষার্থীদের ভোট গ্রহণ করা হয়েছে। এবার মোট ভোটার সংখ্যা ছিল ৩৯,৮৭৪ জন। ৫ ছাত্রী হলে ১৮,৯৫৯ ভোটের বিপরীতে ১৩ ছাত্র হলে এই সংখ্যা ২০,৯১৫ জন। ডাকসুতে ২৮টি পদের জন্য মোট ৪৭১ জন প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন। প্রতি হল সংসদে ১৩টি করে ১৮টি হলে মোট পদের সংখ্যা ২৩৪টি। এসব পদে ভোটের লড়াইয়ে নেমেছেন ১,০৩৫ জন। অর্থাৎ সব মিলিয়ে এবার ভোটারদের ৪১টি ভোট দিতে হয়েছে। এবারের ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত ১০টি প্যানেল অংশ নিয়েছিল। এর বাইরে স্বতন্ত্র হিসেবে লড়েছেন প্রার্থীদের আরও একটি অংশ। এবারের নির্বাচনে রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল, জুলাই আন্দোলনের চেতনা ধারণা করে প্রতিষ্ঠিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, ৭টি বাম ছাত্র সংগঠনের প্রতিরোধ পর্ষদ, জুলাই আন্দোলনের নেত্রী উমামা ফাতেমার স্বতন্ত্র বাম শিক্ষার্থী ঐক্য, ছাত্র শিবির, ৩ সংগঠনের অপরাজেয় ৭১, অদম্য ২৪, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন সহ মোট ১০টি প্যানেল।